লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। আমু এই জায়গায় দাঁড়াও, এটা একটা রাস্তার মন না?
হ্যাঁ।
আচ্ছা।
আব্বু, আমাকে একটা ব্যাগ কিনে দিবে?
হ্যাঁ
আমার তো ব্যাগ নেই, স্কুলে সবারই ব্যাগ আছে, আমাকে একটা ব্যাগ কিনে দিও।
হ্যাঁ আমু এখন তো আমার কাছে টাকা নাই, তে সামনে কুরবানি দিয়েছে, এই কুরবানি ঈদে তোমারে আমি একটা ব্যাগ কিনা দেবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আসো।
কেডা?
আমি।
মেলন।
আহা, মাহবুব ভাই নাকি? আপনি আবার কোন থেকে আসলেন ভাই?
এ আমি একটু বাজারে যাইতেছি তো।
হ্যাঁ
আমি তো বারা চোখে দেখি না, তুইও তো অন্ধ।
আমিও তো অন্ধ।
এ তোর মেয়েটা কেমন আছে রে?
আমার মেয়েটা ভালো আছে, মেয়েটা তো আমার এনি আছে মনে হয়।
কই?
এই এই যে
তুমি ভালো আছো আম্মু?
হ্যাঁ ভালো আছি।
এই কি জানি শুনলাম মিলন এ
ও মেয়েটা একটা ব্যাগের কথা বলছিল,
ব্যাগ।
এখন তো আমার ওই টাকা পয়সা নাই, তাই মেয়েটার বললাম ঈদের পরে তোমারে আমি একটা স্কুল ব্যাগ কিনা দেবানি।
আচ্ছা আমি বাজারে যাই একটু। হ্যাঁ আচ্ছা যা, ভালো থাকিস ভাইয়া।
আচ্ছা ঠিক, আচ্ছা।
এই ঘরে বাইরে কোনো জায়গায় একটু শান্তি পাইতেছি না, এত গরম, একটু বাতাস টাতাস কিচ্ছু নাই, কি যে করি। এই জায়গাটা একটু শ্যামা, একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হইতেছে, দেখি এই জায়গাটায় একটু বসি। আহ এত কারেন্টে জ্বালায়, এত কারেন্টে জ্বালাইলে এগুলো কি সহ্য করা যায়? কোনো জায়গায় যায় শান্তি পাইতেছি না, এত গরম, এত গরম আর ভাল লাগে না। দেখি ব্যাংকে তো দশ লাখ টাকা রাখছি, দেখি এই সামনে মাসেই তো দেওয়ার কথা টাকাটা, সুদের টাকাটা পাইলে একটা এসি কিনবো। হ্যাঁ, নাহলে এই গরম আর সহ্য করতে পারতেছি না আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন নাকি কাদের ভাই?
কি অবস্থা আরিফ ভাই? আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু এই গরমে তো আর ভালো থাকতে পারতেছি না।
ও ভাই, যে গরম পড়তেছে,
যে গরম পড়তেছে ঘরেও থাকতে পারতেছি না, বাইরেও থাকতে পারতেছি না। দেখেন কি অবস্থা, একটু বাতাস টাতাস কিছু না, যে পরিমাণ রোদের তাপ রে ভাই।
ঠিক মতো কারেন্টও থাকে না,
হ্যাঁ, এই জন্য এই জায়গাটা একটু ঠান্ডা পাইলাম, এই জন্য এসে বসলাম, গায়ে গাছের
দেখে না বাইরেও বাতাস লাগে না,
গাছের ছায়াটা পাইলাম, তো এই জন্য এই জায়গায় এসে বসলাম।
গরমে এত অশান্তি লাগতেছে। তুই এবার জাকাত টাকা দিবেন না
জাকাত দিব মানে কিসের জাকাত?
কে? আপনি ওই যে সামনে ওই যে মানুষের জাকাত টাকা দেওয়ার ইয়া আছে, আপনি কিছু টাকা আছে কইলেন না ব্যাংকে দশ লাখ টাকা।
হ্যাঁ রে মিয়া, আপনি কি আপনার কি মাথা খারাপ? হ্যাঁ, আমার কি টাকা আছে, টাকা পয়সা আছে? আমার কি সোনা দানা গয়নাগাটি আছে? কয়টা টাকা আমি জমাইছি, খায়া না খায়, পান্তা খায়া, শাক পাতার খায়া, এটা খায়া ওইটা খায়া আমি টাকাগুলো জমাইছি, আপনার ওই টাকার উপর এখন চোখ পড়ছে। হ্যাঁ
শুনেন ভাই, এই টাকাটা আল্লাহ যদি আপনার তৌফিকে না দিত, এই টাকাটা আপনি জমাইতে পারতেন না, ঠিক আছে? এখন যেহেতু আল্লাহ আপনার তৌফিকে দিছে, দশ লাখ টাকা জমাইছেন, লাখে আড়াই হাজার টাকা করে জাকাত দেওয়ার নিয়ম আছে ইসলামে, ঠিক আছে?
কি
আপনি লাখে আড়াই হাজার করে এলে দশ লাখ টাকায় যে জাকাতটা আসে হিসাবে, এই জাকাতটা আপনার দেওয়া লাগবে। দেওয়ার মালিক আল্লাহ, আপনারা আল্লাহই দিব, বুঝছেন?
যে গরম পড়ছে, আমি আরো চিন্তা ভাবনা করতেছি টাকাগুলো অনেকদিন হলে রাখছি, আমি সুদের টাকাগুলো তুলে একটা এসি কিনবো, আর আপনি আমি আপনাকে আপনি এই জায়গায় এসেছেন আমাকে জাকাতের কথা শোনাইতে। আপনি যান, জান যাতে যান,
আপনি লাভের টাকা সুদের টাকাও খান। ভাই শুনেন, আল্লাহ একজন উপরে আছে, ঠিক আছে? একটু ইসলামটার মানেন। সুদ খাওয়া যে হারাম আপনি এটা জানেন না? আপনি সুদ খাইয়েন না, বুঝছেন? সুদ না খাইয়া আপনি এই দশ লাখ টাকার যে জাকাতটা আসে লাখে আড়াই হাজার করে, ওই জাকাতটা দিয়ে দেন, আল্লাহ আপনারা আরো দিব। আপনারে কথাটা ভালো কইলাম, আপনি কথাটা রাখেন, ঠিক আছে?
আপনি যান তো, আপনার জ্ঞান দেওয়া লাগবে না, আপনি জানেন।
আচ্ছা ঠিক আছে, আমি।
হ্যাঁ না খায় আমি টাকা জমাইছে, উনি আইসে এই জায়গায় আমাকে জাকাতের কথা শোনাইতে।
কি চাচা নাকি? চাচা আবার কানা বন্ধ আবার কই যাও?
এরা জরুল
হ্যাঁ হ্যাঁ,
কই তুই?
এই যে চাচা, তাই তুমি চোহে দেও না কানা বন্ধ আবার কই যাও?
আমি সই দে এনে কইছি কেডা? হ্যাঁ, আরে থাপড়ায় তোরা দাঁত ফালাই দেবো এবারে। আমি সই দেই না না? হ্যাঁ
আরে ওদিকে না এদিকে, আমি তোমার সোজা সোজা নাক বরাবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাক বরাবর।
ও কই যাও ধরুল?
ওই তো কাদের বাড়ির কাছে যাই, তুমি কই যাও? এটা আবার কি ব্যাগ না কি? কি এটা কি?
হ্যাঁ এটা ব্যাগ, স্কুল ব্যাগ।
তুমি কি আবার স্কুলে ভর্তি হইছো নাকি?
তোর থাপড়ায় হেরে দাঁত ফালাই দেবো একেবারে। হ্যাঁ আমার কি এখন স্কুলে পড়ার সময় আছে রে? হ্যাঁ
এই এদিক তাকো, এদিকে নাক বরাবর। তাই ব্যাগ যে দেখছি তাই কইছি।
ও এই ব্যাগটা ওই যে আমগো মেলন আছে না, অন্ধ অন্ধ, ওর একটা মেয়ে আছে রে বাইস্তা।
হ্যাঁ মিলন, হ্যাঁ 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 মিলন মিলন, হ্যাঁ
সেদিন আমি বাজারে যাইতেছি না, তো মেয়েটা মেলনের কাছে করছে, আব্বু আমাকে একটা ব্যাগ কিনে দেবে, স্কুলে সবাই ব্যাগ নিয়ে যায়, আমার না ব্যাগ নাই।
হ্যাঁ। তা তুমি টাকা পাইলে কই যে এই দামিও একটা সুন্দর ব্যাগ কিনলা, তাই তুমি টাকা পাইলে কই?
আমার তো টাকা পয়সা নাই, সবাই জানে। আমার এটা ওই যে মুরগি আছে না,
হ্যাঁ হয়,
এই মুরগিতে ডিম দেছে, সেই ডিমগুলো বেচছে আমি একটা ব্যাগ নিছি।
তুমি কামার পাও নাই, তোমার মুরগির ডিম বেচে তুমি কিনছো ব্যাগ,
বাইস্তা আমার তো আর কেউ নাই রে।
চারকুলে কেউ তো নাই তোমার।
ছোটবেলায় বাপটা মারা গেল, মায় কষ্ট করে অনেক বড় করলো আমারে। আমি তো আবার টেরা, একটা মেয়ে দেখে বিয়ে করাইলো আমারে।
হুম
বিয়ের কিছুদিন পরে আমার মাটাও মারা গেল। আমি টেরা বলে আমারে মিথ্যা অপবাদ দিয়ে তো চাষিও চলে গেল।
হয়।
আমার তো আর কেউ নাই। তো ওই মেয়েটার কথা শুনে খুব কষ্ট লাগলো। তাই চিন্তা করলাম আমার তো কেউ নাই, ওই ডিমগুলা বেচছে এই মেলনের মায়ের লাগে একটা ব্যাগ কিনলাম। এই ওর কাছে যাচ্ছি, ওই পাইলে ব্যাগটা দিয়ে দেবো আর কি।
তাই শোনো চাচা, তাই আমি আবার তোমার পুরানো কথায় হাত দিয়ে তোমার মনটা আবার খারাপ করে দিলাম, মনে কিছু করো না।
না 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 রে বাবা, যার কপাল পোড়া তো পোড়াই, মন খারাপ করার কি আছে। এই এইদিকে না মেলনের বাড়িতে?
হয় এদিকে আমি তো যাইতেছি আরিফের কাছে, তাই আরিফও তো ওদিকে, তাই চলো আমি তোমার দিয়ে আসি।
আচ্ছা চল চল।
চলো, তুমি তো আবার দেখো না একটু আউকিতে কই দি।
আল্লাহ, ও মা জননী বাড়িতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা একটা খয়রাত দাও বাহে, আমি কানা মানুষ আইছিলাম বাহে, না খয়রাত দাও। কই গো মা, চারটে খয়রাত দাও বাহে, যাই বাহে, আরো দশ বাড়ি ঘুরান লাগবো।
হ্যাঁ ঠিক আছে।
চাচা ওই যে মিলন ভাই দেখা যায়, মিলন ভাই না নিতে এদিকে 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 চাচা, এদিকে এদিকে এই এই মিলন ভাই, এই মিলন ভাই
কই কই
কে?
এদিকে আসেন, এদিকে আসেন
মিলন ভাই?
হ্যাঁ ভাই, মাহবুব ভাই নাকি?
হ্যাঁ, এই তোমার
চাচা, এদিকে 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 এদিকে, হ্যাঁ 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 এদিকে।
এদিক এই তোমার মেয়েটা বাসায় বাড়িত না?
না, মেয়েটা তো আমার সাথী আছে।
আছে আছে
এই যে চাচা, এই যে এই যে এই
হ্যাঁ
কই?
এই যে চাচা, এই যে মেয়েটা।
আম্মু তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
মিলন ভাই, ওই যে সেদিন তোমার মেয়ে কইলো না যে সব বাচ্চারা স্কুলে যায় ব্যাগ নিয়ে, এই তোমার কাছে একটা ব্যাগ কিনে চাইলো না?
ও ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা ব্যাগ কিনে চাইছিল, আমি তো আমার সামর্থ্য হচ্ছে না ভাই, তাই তো বলছিলাম মেয়েটারে এই কুরবানি ঈদের পরে কিনে দেবো।
এই মিলন ভাই, এই আমার না এই একটা মুরগি আছে, মুরগিতে না ডিম দেয়, সেই ডিম বেচছে আমি একটা ব্যাগ কিনছি এই তোমার মাইয়ের লাইগা। তুমি কিছু মনে করো না ভাই, হ্যাঁ তোমার মেয়ে মানে তো আমারই মেয়ে, হ্যাঁ এই তুমি অন্ধ, আমি এলাম টেরা, এই যাতে তো আমরা দুইজনেই প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাইস্তে, ভাইস্তে এই ব্যাগটা দেখা তো কেমন হয়েছে?
হ্যাঁ চাচা যান, এই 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 প্লেটটা ধরো। মিলন ভাই, আমার চাচা টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু মন অনেক বড়, আমি দেখলাম।
হ্যাঁ ভাই। আরে মাহবুব ভাই, আপনি আমাকে এত বড় উপকার করলেন ভাই, আমার মেয়ের একটা ব্যাগ কিনে দিলেন ভাই।
মিলন ভাই, এ থাক থাক মিলন ভাই, আরে ভাই রে,
যাক, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক আপনাকে আরো দেখ।
না ব্যাগটা তো সেই সুন্দর, একটু হাত দিয়া দেখেন মিলন ভাই, পরে আপনার মেয়ের কান্দে দিয়ে দিই, দেখেন সেই সুন্দর, দেখছেন?
হ্যাঁ দেখছি তো,
ভাইস্তে
হ্যাঁ চাচা
আমি তো দেখতে পারি না, হাত দিয়ে নাড়িয়ে দেখলাম ব্যাগ ভালো আছে।
ভালো। হ্যাঁ আপনার মেয়ের কান্দে দিয়ে দিলাম।
আপনি এত বড় উপকার করলেন ভাই, আল্লাহ পাক আপনাকে আরো দেখ, দান করার
থাক
আম্মু তুমি
তৌফিক।
থাক থাক মিলন ভাই, হয়েছে ভাই হয়েছে।
খুশি?
হ্যাঁ, খুশি।
চাচা এই যে মেয়ের লগে কিছু বলেন মেয়ে,
আম্মু এ আমি তো হলো টেরা মাগো, তোমার বাপ হইলো কানা।
হ্যাঁ।
এই তুমি কও তোমার ব্যাগটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে হাসি দাও।
তুমি তুমি স্কুলে লেখাপড়া করে অনেক বড় হও আম্মু। হ্যাঁ মিলন ভাই,
আচ্ছা।
হ্যাঁ ভাই,
তাহলে আসি তাহলে আমরা।
ভাইস্তে আচ্ছা যাও ভাই, ভালো থাকো।
হ্যাঁ চাচা,
হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আসেন।
আল্লাহ, এই কাদের ভাইটা আইসে না মাথাটাই গরম করে দিল। হ্যাঁ, আমি আছি আমার জ্বালায়, আমি গরমে বাঁচি না, কি অবস্থা আমার। আমি একটা এসি কিনার চিন্তা ভাবনা করতেছি।
চাচা এই যে আরিফ ভাই, বহ বহ এন বহ।
কি চাচা, কি জাহিদ?
কি চাচা,
আর ধরে চল চাচা রে, চল।
কি চাচা পড়লা কেমনে? দেখিয়া বাবা না, এই পাশে চাচা, এই পাশে নামো। ও পাশে না চাচা, হবে না আমি রামো রামো এই নামো, এই বহ
আমারে
আর দেখে শুনে বাবা না, আর তুই হবে না জানিস না যে ভাই একটু কম দেখে
বহ বহ এই বহ।
আমার লাঠি দেখো,
বসাই দিয়ে যাবি না।
এই যে লাডি, বহ এই বহ।
লাঠিটা ভাঙিয়ে গেল।
হ্যাঁ তুমি পড়ছো না আজকা? চাচা একটা বছর যে কাজ করছে সেই কাজ করছে।
হ্যাঁ, কি কাজ করছে রে চাচা?
ওই যে কানা, ওই যে মিলন ভাই আছে না, আর মেয়ে বলে কান্দে, এই একটা ব্যাগ চাচা হাজার বারোশো টাকা দামের ব্যাগ এই কানা মিলন ভাইয়ের মেয়েরে দিয়েছে।
হ্যাঁ, তো চাচা তো ভালো কাম করছে।
না চাচা যে দিয়েছে এটা একটা বিশাল মনের কাজ করছে।
হ্যাঁ, সেটা তো ভালো কাম করছে। চাচারা তো দেখে তোর কিছু শিখা শিখা উচিত।
আমার তো দেখে কিছু শেখা উচিত, তোমারও তো কিছু শেখা উচিত। তোমার লক্ষ লক্ষ টাকা ব্যাংকে, তুমি কি জাকাত দাও? এই টাকার জাকাত দাও গরিব মিসকিনদের, এই টাকা জাকাত দাও, গরিবের হক এটা।
হ্যাঁ বেটা, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে আছে মানে তোরা কে কইছে আমার লক্ষ লক্ষ টাকা ব্যাংকে আছে?
এ
আমি এই যে নুন আনতে আমার বান্দা ফুরাই, আর আমার লক্ষ লক্ষ টাকা ব্যাংকে আছে না।
এই এই জয়, এই তুই তুই যে আমাকে নিয়ে আসলি,
হ্যাঁ চাচা,
জি চাচা।
এনে নিয়ে আইসে, হ্যাঁ নিয়ে আয়া তুই এনে ঝগড়া করতেছিস না?
হ্যাঁ
তোরে কিন্তু এরে তোরে কিন্তু এরে মাইরে ফেলাম
চাচা ওদিকে ওদিকে না
আল্লাহ রে, আরে
না না আরিফ
এবারে, তোরে কিন্তু
চাচা, এটা আমি চাচা।
আরিফ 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 আমি ভাই আরিফ না
তোরে এরে থাপড়ায় কিন্তু দাঁত ফেলাই দেবো।
বাও বাও চাচা শোনো
তুই এনে আমাকে নিয়ে এসে তুই এনে ঝগড়া করতেছিস না? হ্যাঁ
চাচা, তুমি যে কাজটা করছো এটা কত বড় কাজ করছো তুমি বোঝো?
হ্যাঁ, কত বড় কাজ করছে সেটা তো আমি জানি, তোর তো চাচা দেখে শিখা উচিত না?
তা তুমি কও যে তো তোমার টাকা ব্যাংকে নাই, কও যে আমার টাকা ব্যাংকে নাই।
তুই চাচা।
এই এই তোরা চুপি, এরে থাপড়ায় কিন্তু দাঁত ফেলাই দেবো একেবারে।
চাচা ও ওদিক এদিকে এদিক তুমি বও বও, আরে কেউ নাই। তুমি তো অ্যাঙ্গেলে দেখো আবার ডাইনে ডাইনে, এই সোজা সোজা নাক বরাবর মোরা।
আরিফ,
হ্যাঁ চাচা,
এই তোমার কয় টাকা আছে ব্যাংকে? তুমি সত্য কথা কও আমার দ্বারে।
চাচা আমার কাছে কোনো টাকা নাই চাচা।
সবাই কয় তোর টাকা আছে টাকা আছে, সত্য কথা কও, আমার দ্বারা তো মিথ্যে কথা কও না।
মিথ্যে কথা কয় চাচা।
আমি আমি চাচা কি কম, আমি দেখো না যে পান্তা খাই, এই শাক টুকায় খাই, এটা টুকায় খাই, আমি টাকা এত টাকা কই পাবো?
না আছে টাকা আছে ব্যাংকে, সত্য কথা কও।
সত্য কথা বলতে চাচা, খায়া না খায়া কয়টা টাকা আমি জমাইছি, হ্যাঁ এই লাখ দশেক টাকা মতো আমার জমছে, ঠিক আছে?
কয় লাখ?
এই লাখ দশেক।
দশ লাখ। ওই যে এই দেখো চাচা, সত্য কথা।
এই তুই চুপ তো, এত ঘন কথা কইস কে? আরিফ ভাইস্তে, কয় লাখ হয়েছে তোমার টাকা ব্যাংকে জানি?
হ্যাঁ চাচা, এই দশ লাখ টাকা মতো হয়েছে।
দশ লাখ টাকা। শোনো, আমি তোমার একটা কথা কই, আমরা মুসলমান না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ধন সম্পদ কিন্তু আমাদের আল্লাহ দেয়।
হ্যাঁ
অনেক লোক কিন্তু আছে অনেক কষ্ট করে, তাদের কিন্তু ধন সম্পদ নাই।
হুম ঠিক।
আল্লাহ তোমারে দিচ্ছে, তুমি যদি এই দশ লাখ টাকা জাকাত দাও তাহলে তোমার এই মাল আরো আল্লাহ বাড়াই দেবে। তুমি কি জানো? তুমি নামাজ পড়ো না, তুমি মুসলমান না? এ ভাইস্তে কথা কও না কা? হ্যাঁ,
হ্যাঁ চাচা,
নামাজ তো পড়ি।
তাই কথা কও না কা?
হ্যাঁ পড়ি পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না?
হ্যাঁ
তাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো,
এদিক এদিক চাচা, এদিক ওদিক না, তুমি অ্যাঙ্গেলে যাও গা ঘুরিয়ে। হ্যাঁ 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 এদিক।
আমি আবার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে দেই তো, এইদিক এইদিক।
হ্যাঁ চাচা এদিক। হ্যাঁ হ্যাঁ এদিক এদিক।
আচ্ছা ঠিক আছে, এবার আর দিক ভুল হইব না।
না ঠিক আছে।
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না?
হ্যাঁ
হ্যাঁ চাচা।
হ্যাঁ, নামাজ পড়ো। নামাজ যেমন একটা ইবাদত, জাকাতও একটা ইবাদত। তোমার দশ লাখ টাকা আছে, তুমি জাকাত দেবা না, হ্যাঁ, তাহলে এই তোমার মাল যদি আল্লাহ কাইরা নেয়, কথায় আছে না, দিয়ে ধন বুঝে মন, কাইরা নিতে কতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ কতক্ষণ? ওই না আসল কথা হাত
কি কম
হ্যাঁ,
পড়ছে না।
চাচা?
তুমি যত কষ্ট করে কামাও না কেন, যদি তুমি এই জাকাত না দাও না, এটা তোমার না পাক থাকবে, না পাক।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি চাও তোমার এত কষ্টের টাকা না পাক অবস্থায় থাক?
না চাচা,
হ্যাঁ, আর এ যদি জাকাত না দাও, এই যে আমি শুনেছি অনেক হুজুরের কাছ থেকে, এই ধন সম্পদ নাকি সাপ বানায় গলায় ঝুলাই দেবে।
সাপ
তা তুমি কি চাও যে সাপ তোমারে দংশন করুক?
গলায়।
না চাচা, আমি এটা চাই না চাচা।
হ্যাঁ, তাহলে জাকাতটা দিও। জাকাতও একটা ইবাদত। হ্যাঁ
হ্যাঁ দেবে দেবে সালাম দেবে বুঝছে।
হ্যাঁ, তুই এত কথা কাজ, তুই কি জাকাত দিবি? তোরে যে জাকাত দেবে সে না কইবে হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ তো টাকা দাও।
আচ্ছা চাচা, আমি দিব, জাকাত দিব।
হ্যাঁ ভাইস্তা, এবার জাকাত সবাই রে দিতে হবে। হ্যাঁ, এই জহির
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও, এই এই এই।
কই, তাহলে চলো আমরা যাইগা।
হ্যাঁ।
ভাইস্তা, হ্যাঁ জাকাত দিও।
হ্যাঁ চাচা,
হ্যাঁ আচ্ছা আসি।
আচ্ছা।